মাশাআল্লাহ খুবই ভালো, ফ্রেশ, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি।
তারপরে ভাই
তারপরে দেখাবো রেডমি একটা ফোন, রেডমি নোট 8 প্রো। এটা হচ্ছে একটা গেমিং ফোন, এটা 8 জিবি 256 জিবি। এটা আমরা মার্কেট প্রাইস রাখতেছি 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
10,500 টাকা। ওকে,
এটা প্রসেসর হয়েছে 660 স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা ভাই, এই যে মানে কি বলবো, মানে একটা
তারপরে একটা আইফোন আছে 6S, এটা হচ্ছে আপনার 64 জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস হচ্ছে মাত্র 8,500 টাকা।
মাত্র যেমন এই যে একটা,
বিভিন্ন প্রাইজে। আর এটা হলো 18 ইঞ্চি রিং লাইট, এটা BD 460 model. এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, স্ট্যান্ড সহ, রেগুলার স্ট্যান্ড সহ মাত্র 2500 টাকা এটা।
ওকে, মাত্র 2500 টাকা। ওকে, তারপরে
এরপরে কিছু বড় হেডসেটগুলো দেখাই। আমাদের কাছে সব ধরনের হেডসেট আছে, হকো ব্র্যান্ডের, অ্যাওয়াই ব্র্যান্ডের বিভিন্ন হেডসেটগুলো আছে। এগুলা বিভিন্ন প্রাইজের বিভিন্ন হেডসেটগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছে আসলে।
হ্যাঁ ভাই, এগুলো কেমন রেঞ্জের বা?
এগুলো আপনার হকর যেটা 90 আওয়ার্সের আছে, এই মালটা নিলে আপনাদের জন্য 1350 টাকা পর্যন্ত রাখতে পারবো।
1350।
তারপরে অ্যাওয়ার 86 একটা মডেল আছে, এটা রোটেট করবে,
ওকে ওকে, এটা চমৎকার তো ভাই।
ঠিক আছে।
আমি ক্যামেরা যেদিকে ঘোরাচ্ছি এটা মুভ সেদিকে করতেছে ভাই।
হ্যাঁ, এটা একটা স্পেশাল ফিচার্স দেওয়া আছে।
ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 3500 টাকা পড়বে।
ভাই মাত্র 35 টাকা। এটা কত ফিট হাইট হবে?
এটা আপনার 5.5 ফিট পর্যন্ত হাইট হবে।
5.5 ফিট পর্যন্ত হাইট হবে।
এটাতে DSLR camera, action camera, mobile সব কিছু ইউজ করা যাবে।
ভাই আপনি যে দামগুলো বলতেছেন এগুলো কি অলমোস্ট ফিক্সড?
হ্যাঁ, এগুলা অলমোস্ট ফিক্সড। দোকান আসলে আমরা কিছু সম্মান করে দিব, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদেরকে আমরা স্পেশাল একটু সম্মান করে দিব।
কিছুটা অনার হবে, কারণ আপনারা তো ভাই বেশি মার্কেটিং বা।
না, সার্ভিসিংও করাতে পারবেন, বিভিন্ন সব ধরনের মোবাইল সার্ভিসিং হয়। ইভেন আমাদের এখানে দক্ষ এক্সপার্ট লোক দিয়ে সফটওয়্যারে কাজ করা হয়, সফটওয়্যার হার্ডওয়্যার সব ধরনের কাজ, আইফোন, স্যামসাংয়ের দামি দামি ফোন, সব ধরনের ফোনগুলোও এখানে সার্ভিস করা হয় খুব দক্ষ সার্ভিসম্যানের সহিত।
লক আনলক করা হয় অ্যাপল।
আর কান্ট্রি লক আনলক করা হয়, সব ধরনের কাজ করা হয়। আমাদের লোকেশনটা ভাই এই যে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আমার দর্শকদের আজকে কি দেখাবেন ভাই?
এই তো ভাই বেশ কিছু মাইক্রোফোন আছে, কিছু ইয়ারবাডস আছে, এগুলো দেখাবো।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমরা প্রথম শুরু করি আমাদের মোটামুটি সবচেয়ে কমের মধ্যে ভালো একটা মাইক্রোফোন SX63। এটার মধ্যে আপনার অনেকগুলো ফিচার্স আছে, যেটা হলো আপনার নয়েজ ক্যান্সেলেশন আছে, ইকো ভয়েস দেওয়ার মোড আছে, আপনার এটা দিয়ে আপনার লাইভ মনিটরিং করা যাবে। হ্যাঁ, সব ধরনের মোবাইলে ইউজ করা যাবে, অ্যান্ড্রয়েড, আইফোন, সব ধরনের মোবাইল ইউজ করতে পারবেন।
ওকে
ইভেন এটা আপনার ল্যাপটপে ইউজ করা যাবে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা তারপরে ভাই এটা প্রাইসটা যদি একটু ধারণা দিতেন।
তারপরে আপনার আরেকটা মাইক্রোফোন দেখেন, এটার প্রাইসটা পড়বে আপনার নর্মালি সব জায়গায় 4500 টাকা বিক্রি করতেছে, আমরা এটা 4000 টাকা রাখছি, মাত্র 4000 টাকা রাখতেছে।
মাত্র 4000 টাকা। আচ্ছা তারপরে
তারপরে আছে আপনার আরেকটা ফোন, SX12 মাইক্রোফোনটা আপনার এটার মতোই সেম ক্যাটাগরির। এটা আপনার এটার প্রাইসটা দিচ্ছি আমরা 3500 টাকা।
3500 টাকা।
এটা 3500 টাকা দিচ্ছি।
ওকে, তারপরে
আমাদের কাছে আরেকটা রানিং প্রোডাক্ট আছে, যেটা হলো উলানজির A100 microphone. এটা আপনার টপ সেল বর্তমানে, একদম ভাইরাল একটা মাইক্রোফোন বলা যায় উলানজি ব্র্যান্ডের। এটা আপনার ওই ইনস্টা 360 ক্যামেরাতে ইউজ করা যায়, এটার মধ্যে স্পেশাল মোডটা আছে। সো এটার প্রাইসটা আমরা দিতেছি 3500 টাকা।
ভাই এটা ওয়ারেন্টি কতদিনের থাকছে?
এটা আপনার 6 মাসের ওয়ারেন্টি থাকছে।
মানে 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে এটা
এটা আপনার চেঞ্জ পাবেন, সার্ভিস করা গেলে সার্ভিস করে দিব, আদারওয়াইজ চেঞ্জ করে দিব, ঠিক আছে।
চেঞ্জ পাবে না চেঞ্জ পাবে? ও আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে আপনার আমাদের আরেকটা মাইক্রোফোন আছে হাইনোটেকো ব্র্যান্ডের। হ্যাঁ, এই মাইক্রোফোনটা আপনার ওই নতুন চলতেছে, যেটা ম্যাগনেট সিস্টেম কাজ করে। এটা আপনার টাইপ সি আইফোন দুইটা মডেলই হয়।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি আমরা 2500 টাকা, 2500 টাকা এটা।
2500 টাকা। ওকে, তারপরে কোনটা ভাই?
তারপরে SX এর আরেকটা মডেল আছে SX23। SX23 এই মাইক্রোফোনটা, এটাও প্রায় ইয়াটা খুব ভালো, নয়েজ ক্যান্সেলেশনটা 100% পাবেন। এটার দাম দিচ্ছি আমরা 2250 টাকা, 2250 টাকা।
মাত্র 2250 টাকা। ওকে,
এরপর আরেকটা মডেল আপনার F11 2, এই মাইক্রোফোনটাতে আপনার ক্যামেরার পোর্ট আছে, আপনার টাইপ সি, আইফোন সবগুলো পোর্ট দেওয়া আছে। এই মাইক্রোফোনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা।
ওকে
এখানে আরেকটা ম্যাগনেটিক মাইক্রোফোন আছে,
ভাই, এইগুলো তো সব ইনটেক ভাই।
সব প্রোডাক্টগুলো ইনটেক, আপনার সবগুলা নিলে দোকানে এসে যদি কেউ নেয় তখন চেক টেক করে দিব, সমস্যা নেই।
ওকে, আচ্ছা ঠিক আছে,
আপনার SX21 একটা মাইক্রোফোন আছে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা 2500 টাকা।
2500 টাকা। ওকে, তারপরে
আর একটা মাইক্রোফোন আপনার K40, এটাতে দুইটা রিসিভার আছে। দুইটা রিসিভার বলতে আপনার একটা অ্যাপেলের, একটা টাইপ সি, দুইটা রিসিভার, ইভেন দুইটা মাইক্রোফোন থাকে এটার সাথে। এটার দাম দিচ্ছি আমরা 2150 টাকা।
2150 টাকা। ওকে,
হ্যাঁ, এটার দাম দিচ্ছি 2150 টাকা। তারপর আমরা একদম কমের মধ্যে একটা মাইক্রোফোন দেখাই, সেটা হলো একদম স্টার্টিংয়ে যারা শুরু করতে চায় তাদের জন্য K8 microphone. এই মাইক্রোফোনটার প্রাইস মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি, মাত্র 350 টাকা এই মাইক্রোফোন।
হচ্ছে ভাই, এটা কত দূর থেকে মানে অডিও কল,
এটা আপনার 20 মিটার ডিস্টেন্স থেকে ভিডিও করা যাবে, রেকর্ডিং করা যাবে, 20 মিটার ডিস্টেন্স।
মানে 20 মিটার ডিস্টেন্স থেকে ভিডিও করা যাবে, অডিও কানেক্ট করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই?
আর তারপরে আরেকটা মাইক্রোফোন আছে আপনার 3.5 mm জ্যাকের, যেটা camera, laptop, mobile. 3.5 mm Jack যারা কম দামি ফোনগুলো দিয়ে করতে চায়, টাইপ বি থাকে, ওদের ফোনগুলোর জন্য এই মাইক্রোফোনটা খুব ভালো।
ওকে,
এটার দামও কম, 400 টাকা রাখবো মাত্র, সিঙ্গেলটা 400 টাকা এটা।
আচ্ছা, মাত্র 400 টাকা। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে আমরা এই একটা মাইক্রোফোন, এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এটার প্রাইসটা দিচ্ছি আমরা 1850 টাকা।
জি,
জি ভাইয়া, এই মাইক্রোফোনটা একটু খুলে দেখাই আমি। এটাতে আপনার তিনটা পোর্ট আছে।
তিনটা পোর্ট।
হ্যাঁ, তিনটা পোর্ট আছে। এটার সাথে আপনার দুইটা মাইক্রোফোন দেওয়া আছে।
ভাই, এটা আইফোনও তো ইউজ করা যাবে।
ইয়াতে বলি না আঙ্কেল, হয়তো 50 টাকা সম্মান করা যাবে।
হ্যাঁ, এটা আইফোন ইউজ করা যাবে, টাইপ সি ফোনে ইউজ করা যাবে, ইভেন ক্যামেরা, ল্যাপটপ সব কিছুতে
এই 500।
ওকে ওকে ওকে, তারপরে
ইউজ করা যাবে। তারপরে আপনার এটার সাথে খুব সুন্দর দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, দুইটা রিসিভার। এটা অন করলে এটা 30 মিটার রেঞ্জ, এটা 30 মিটার রেঞ্জ।
এটা রেঞ্জ কত মিটার ভাই? 30 মিটার রেঞ্জ। ওকে, এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 2150 টাকা।
2150 টাকা।
জি।
ওকে, তারপরে ভাই?
তারপর আমরা কিছু মাইক্রোফোন, এই আরেকটা মাইক্রোফোন আছে, এটারও ইয়াটা ভালো, কোয়ালিটিটা ভালো। এই মাইক্রোফোনটা আপনার 2250 টাকা রাখা যাবে।
ওকে, তারপরে?
এরপরে আমরা কিছু এয়ারবাডস দেখাই। বর্তমানে আমাদের কাছে নতুন একটা এয়ারপডস প্রো আসছে, যেটা 16 প্রো ম্যাক্সের সাথে লঞ্চ করছে। এই এয়ারপডস প্রোটার মধ্যে স্পেশাল একটা কনফিগারেশন যোগ হয়েছে, যেটা হলো আপনার অ্যাডাপটিভ মোড। যে মোডটা বর্তমানে চলতেছে, সেটা অ্যাডাপটিভ মোডের কাজটা হলো আপনার ফোনে কথা বলার সময় আদার যে সাইডের নয়েজগুলো আছে, কোনো নয়েজ আপনার এটাতে ক্যাচ করবে না।
ওকে,
আর এটাতে 100% ANC পাবেন। এটার প্রাইসটা মাত্র 1850 টাকা দিচ্ছি আমরা।
মাত্র 1850 টাকা, মানে ফার্স্ট কপি ভাই।
জি, ফার্স্ট কপিটা এটা একদম ফার্স্ট কপিটা, এটা 1850 টাকা দিচ্ছি।
ওকে ওকে ওকে,
এরপরে এটার মধ্যে আরেকটা আছে, যেটা এটার পরের কপিটা, এটাতে এএনসিটা কাজ করবে না, এটা আমরা রাখতেছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। এই মাইক্রোফোনটা মাত্র 600 টাকা।
ওকে, তারপরে ভাই আপনাদের দেখছি তো বিভিন্ন রকম ট্রাইপড আছে।
হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ট্রাইপড আছে, আপনার ট্রাইপডগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এখানে অনেকগুলো ব্র্যান্ডের আছে। ডিজিপডের কিছু যারা ক্যামেরার জন্য বড় বড় ট্রাইপডগুলো ইউজ করতে চান তাদের জন্য হাইড্রোলিক একটা ট্রাইপড আছে। এই ট্রাইপডটার প্রাইস আমরা মাত্র 4000 টাকা দিচ্ছি।
মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা এত সুন্দর একটা ট্রাইপড।
মাত্র 4000 টাকা। হ্যাঁ, এটা
এটা কত কত হাইট হবে ভাই?
ট্রাইপড, এটা আপনার 6 ফিট পর্যন্ত হাইট হবে, 6 ফিট পর্যন্ত হাইট হবে, 360 ডিগ্রি মুভ করবে এটা।
6 ফিট হাইট। ওকে, 360 ডিগ্রি মুভ করবে।
আমাদের কাছে আরেকটা স্পেশাল স্ট্যান্ড আছে, যেটা হলো এআই সেন্সর ইউজ করা।
ওকে, তারপরে?
যেটা এআই সেন্সর ইউজ করা, এটা আপনার অটোমেটিক রোটেট করবে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা। হ্যাঁ, এটা আপনার এই যে আপনি দেখেন একটু, আপনি যেদিকে এটা মুভ করবেন আপনি যাবেন, আপনার এটা ইয়া করবে, রোটেট করবে,
3500 টাকা। ওকে ওকে, এটা চমৎকার তো ভাই।
ঠিক আছে।
আমি ক্যামেরা যেদিকে ঘোরাচ্ছি এটা মুভ সেদিকে করতেছে ভাই।
হ্যাঁ, এটা একটা স্পেশাল ফিচার্স দেওয়া আছে।
ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 3500 টাকা পড়বে।
ভাই মাত্র 35 টাকা। এটা কত ফিট হাইট হবে?
এটা আপনার 5.5 ফিট পর্যন্ত হাইট হবে।
5.5 ফিট পর্যন্ত হাইট হবে।
এটাতে DSLR camera, action camera, mobile সবকিছু ইউজ করা যাবে।
ভাই আপনি যে দামগুলো বলতেছেন এগুলো কি অলমোস্ট ফিক্সড?
হ্যাঁ, এগুলা অলমোস্ট ফিক্সড। দোকান আসলে আমরা কিছু সম্মান করে দিব, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদেরকে আমরা স্পেশাল একটু সম্মান করে দিব।
কিছুটা অনার হবে, কারণ আপনারা তো ভাই বেশি মার্কেটিং বা দাম দর বেশি।
না, এখানে তো আমরা অত বার্গেনিং করে বিক্রি করি না, সীমিত।
ওকে, মানে সীমিত মার্কেটিং এ।
আমরা আরেকটা স্ট্যান্ড দেখাই, আমাদের খুব কোয়ালিটিফুল একটা মেটালের স্ট্যান্ড। এটা দিয়ে আপনার একদম 360 ডিগ্রি মুভিং করে ইয়া করা যাবে। এটা আপনার 6 ফিট পর্যন্ত লম্বা হবে, আর কোয়ালিটিটা খুবই ভালো হবে, খুবই ভালো কোয়ালিটির হবে এটা।
ওকে ওকে, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা।
3000 টাকা। ওকে
এটা 3000 টাকা। এরপরে দেখেন আমাদের কাছে কিছু রিং লাইট আছে আপনার, 10 ইঞ্চি 12 ইঞ্চি কিছু রিং লাইট আছে। এই রিং লাইটগুলো, ওই রিং লাইট টানা তো, এটা আপনার 14 ইঞ্চিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা।
মাত্র 1350 টাকা।
হ্যাঁ, তারপরে 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, এগুলার প্রাইস দিচ্ছি আপনার বিভিন্ন প্রাইসে। আর এটা হলো 18 ইঞ্চি রিং লাইট, এটা BD 460 model, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, স্ট্যান্ড সহ, রেগুলার স্ট্যান্ড সহ মাত্র 2500 টাকা এটা।
ওকে, যেমন এই যে একটা, ওকে, মাত্র 2500 2500 টাকা। ওকে, তারপরে
এরপরে কিছু বড় হেডসেটগুলো দেখাই। আমাদের কাছে সব ধরনের হেডসেট আছে, হকো ব্র্যান্ডের, অ্যাওয়াই ব্র্যান্ডের বিভিন্ন হেডসেটগুলো আছে। এগুলা বিভিন্ন প্রাইজের বিভিন্ন হেডসেটগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছে আসলে।
হ্যাঁ ভাই, এগুলো কেমন রেঞ্জের? বা
এগুলো আপনার হকর যেটা 90 আওয়ার্সের আছে, এই মালটা নিলে আপনাদের জন্য 1350 টাকা পর্যন্ত রাখতে পারবো।
1350।
তারপরে অ্যাওয়ার 86 একটা মডেল আছে, এটা নিলে 1250 টাকা পড়বে।
হ্যাঁ,
তারপরে এ একটা মডেল আছে PG 580 একটা মডেল, হ্যাঁ
মোবাইল লাগলে যায় যে মোবাইল।
ওকে ওকে,
এই মডেলটা নিলে আপনার আমরা 1050 টাকা পর্যন্ত করে দিতে পারবো।
মাত্র 1050 টাকা। ওকে
যে আমাদের অ্যাক্সেসরিজের সাথে কিছু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আছে, আপনারা এগুলোও দেখতে পারেন। আমাদের বিভিন্ন ধরনের মোবাইল ইয়ে আছে। আমাদের বড় ভাই আছে মোবাইলের সেক্টরে, বড় ভাই একটু বলবে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি প্রথম দেখাবো ভিভো থেকে।
ও আচ্ছা,
ভিভো একটা ফোন হচ্ছে in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB.
ওকে,
এটা হচ্ছে মার্কেট প্রাইস 25,000 টাকা, আর আমরা রাখতেছি 9,500 টাকা, অনলি 9,500 টাকা।
মাত্র 9000, মাত্র 9500 টাকা। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো ভিভো Y17, এটা 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি। এটা মার্কেট প্রাইস প্রায় 17,000 টাকা, আমরা রাখবো 6,900 টাকা, অনলি 6,900 টাকা।
মাত্র 6000। ওকে ওকে, তারপরে
তারপরে আমরা দেখাবো ভিভো Y11, এটা হচ্ছে 5000 এমপের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, এটা রাখবো 6,500 টাকা অনলি।
6500 টাকা। ওকে ভাই, এগুলো তো কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, ফ্রেশ, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি।
তারপরে ভাই
তারপরে দেখাবো রেডমি একটা ফোন, রেডমি নোট 8 প্রো। এটা হচ্ছে একটা গেমিং ফোন, এটা 8 জিবি 256 জিবি, এটা আমরা মার্কেট প্রাইস রাখতেছি 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
10,500 টাকা। ওকে,
এটা প্রসেসর হয়েছে 660 স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা ভাই, এই যে মানে কি বলবো, মানে একটা
তারপরে একটা আইফোন আছে 6S, এটা হচ্ছে আপনার 64 জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস হচ্ছে মাত্র 8,500 টাকা।
মাত্র 8500 টাকা ভাই, মানে ওই যে কথা আছে না, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, মানে অ্যাপেল তো অ্যাপেলই ভাই, কি বলেন?
জি।
তারপরে ভাই
তারপর আরেকটা রেডমি দেখাবো, রেডমি 13C, এটা 8 জিবি 256 জিবি, এটা অনলি প্রাইস 10,500 টাকা।
10,500 টাকা। ওকে ওকে, তারপরে ভাই এটা মার্কেট প্রাইস কত আছে?
তারপরে দেখা, এটা মার্কেট প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো অপ্পো, ওপো A15s, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা মার্কেট প্রাইস হচ্ছে প্রায় 18,000 টাকা, আমরা রাখতেছি 9,500 টাকা।
আচ্ছা, 9500 টাকা। ভাই এগুলো তো আপনার বক্স ছাড়া?
না, বক্স চার্জার সব আছে।
ও আচ্ছা আচ্ছা, বক্স চার্জার মানে সব কিছু পাবে ফোনের সাথে।
হ্যাঁ, আরেকটা আছে ওপো A15, এটা in display fingerprint, AMOLED display, 8 GB 256 GB, এটা আমরা মাত্র 9,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, okay, মাত্র 9500 টাকা। ওকে,
তারপরে আরেকটা আছে ওপো A53s, 8 GB 256 GB, এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা রাখতেছি আমরা 11,500 টাকা।
11,500 টাকা। ওকে, তারপরে ভাই, তারপরে তো আপনাদের বিভিন্ন মডেলের ফোন আছে,
হ্যাঁ, বিভিন্ন মডেল আছে, আইলে আপনার সব ধরনের মডেলে পাবেন।
বা ভিডিও কলে দেখার ই আছে তো ভাই, সুযোগ আছে তো ভিডিও কলে দেখতে পারবেন আপনি?
জি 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 জি, সব ভিডিও কলে দেখতে পারবে।
আচ্ছা, প্রত্যেক ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে। তারপরে ভাই কোনটা দেখাবেন?
জি ভাইয়া, আমাদের লাস্ট কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো দেখেন। কিছু নেক ব্যান্ড আছে, এখানে বিভিন্ন ধরনের নেক ব্যান্ড আছে, জিও ব্র্যান্ডের আছে, উইশি ব্র্যান্ডের আছে। তারপরে আপনার এখানে আমার অরাইমুর কিছু নেক ব্যান্ড আছে, জিওক্সের কিছু এখন খুব রানিং চলতেছে, জিওক্সের কিছু নেক ব্যান্ড আছে। জিওক্সের এই যে আরো অনেকগুলো মডেল আছে আমাদের কাছে। দেখেন, আমাদের কাছে আসলে আপনার বিভিন্ন ব্র্যান্ডের চার্জার এভরিথিং সব কিছু পাবেন।
দামি দামি চার্জার
এটা
ওকে ভাই, ভাই আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপের লোকেশনটা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা মার্কেটের লিফটের 4 পাঁচতলা, আপনার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান। জি জি ভাই, আমাদের কাছে মোবাইল সার্ভিসিংও করাতে পারবেন, বিভিন্ন সব ধরনের মোবাইল সার্ভিসিং হয়। ইভেন আমাদের এখানে দক্ষ এক্সপার্ট লোক দিয়ে সফটওয়্যারে কাজ করা হয়, সফটওয়্যার হার্ডওয়্যার সব ধরনের কাজ, আইফোন, স্যামসাংয়ের দামি দামি ফোন, সব ধরনের ফোনগুলোও এখানে সার্ভিস করা হয় খুব দক্ষ সার্ভিসম্যানের সহিত।
লক আনলক করা হয় অ্যাপেলের জন্য।
আর কান্ট্রি লক আনলক করা হয়, সব ধরনের কাজ করা হয়। আমাদের লোকেশনটা ভাই এই যে।